আসসালামু আলাইকুম দর্শক একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে হাজির হলাম এবং রাজনীতি নিয়ে যারা খোঁজ খবর রাখেন তারা খুব ভালো করে জানেন যে গত প্রায় এক সপ্তাহ ধরে বাংলাদেশে একটার পর একটা অলক্ষণীয় ঘটনা ঘটে যাচ্ছে আমরা পর্দার সামনে এমন কতগুলো জিনিস দেখতে পাচ্ছি যেই সর্বনাশ ঘটে যাওয়ার পর পরে আমরা দেখলাম যে পর্দার আড়ালে এর সাথে বড় সর্বনাশ ঘটে গেছে রাষ্ট্রীয় পর্যায়ে সরকারি পর্যায়ে কিংবা অন্য কোনো পর্যায়ে রাজনীতির পর্যায়ে তো আজকের এই দিনটিতে অধনে ছাড়েন গতকাল থেকে এই কথাবার্তা শুরু হলো যে মার্স টু গোপালগঞ্জ নতুন যে কিংস পার্টি হয়েছে এন ডক্টর মোহাম্মদ ইনুসের দল তো এই দলটি বর্তমান সময় সারা বাংলাদেশে তারা প্রোগ্রাম করে বেড়াচ্ছে এবং অবাক করার ব্যাপার হলো যে আজ থেকে মাস আগে তারা যেখানে যাচ্ছিল লোকজন হচ্ছিল না মারামারি হচ্ছিল কাটাকাটি হচ্ছিল এবং এই নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই লাঞ্ছিত এবং অপমানিত হয়ে যাচ্ছিলেন এবং এর মধ্যে জামাতের সঙ্গে তাদের সম্পর্কটা খারাপ হয়ে যায় তো খারাপ হয়ে যাওয়ার পরে তাদের বিভিন্ন সভার সমিতি সমাবেশে জামাতের লোকজন যেভাবে তাদেরকে সাপোর্ট দিত সেই সাপোর্টটা না পাওয়ার কারণে তারা বিভিন্ন জায়গাতে গিয়ে সেই বান্দরবনে রাঙামাটির দিকে খাগড়াছড়িতে গিয়ে সব জায়গাতে গিয়েই এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা খুব নাজেহাল অবস্থার মধ্যে পড়েছেন লাঞ্ছিত হয়েছেন সাম্প্রতিক সময় বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট বিএনপির সাথে জামাতের মারাত্মক যে দূরত্ব তারপরে জামাতের সঙ্গে চর্মনায় পীরের যে যাকে বলা হয় রেশারেশি না বন্ধুত্ব আর চর্মনায়ের সঙ্গে বিএনপির যে রেশারেশি এবং রীতিমতো বিশোদ্গার তো সব মিলিয়ে বিএনপি বিরোধী যে একটা মোর্চা তৈরি হয়েছে বৃহত্তর মোর্চা তৈরি হয়েছে এবং এই মোর্চার মধ্যে বিএনপির সঙ্গে যারা ছিল এরকম বেশ কয়েকটি দলও এসে যোগ দিয়েছেন এবং তার প্রেক্ষিতে স্মরণকালে সবচেয়ে বড় একটি সমাবেশ করেন তার সংগঠন এবং সেখানে লোকজন আসছে কথাবার্তা হচ্ছে পুরোটাই বিএনপি রাজনীতির বিরুদ্ধে এবং বিএনপির অন্তরে বারুদ ঢুকিয়ে দিয়েছে ফলে কি হলো বিএনপি চরমনাই প্রথমে বিসোদ্গার হলো এবং সেই বিষোদ্গার শেষ পর্যন্তকে জামাত ভার্সেস বিএনপির বিষদগারে পরিণত হয়েছে তো এই যে একটা রাজনৈতিক অবস্থা এর মধ্যে এনসিপির কপাল খুলে গেছে এর কারণ হলো যে পুরো যে বিএনপি বিরোধী শক্তিটি তারা তারা সরকারি সরকারি মদত মদত আর পাওয়ার জন্য এনসিপির উপর নির্ভর করবে বা এনসিপির সঙ্গে তাদের যে আগের সম্পর্ক ছিল প্রাথমিক দিকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সেই সম্পর্কটি আবার তারা নতুন করে এই সময়টিতে ঝালাই করছে আর এর প্রেক্ষিতে দেখা গেল যে সারা বাংলাদেশে এনসিপি যে রাজনৈতিক প্রোগ্রামগুলো করছে জেলা পর্যায়ে সেখানে লোকে লোক আরণ্য অর্থাৎ চরমনায় পেশাবের লোকজন আসছে তো জামাতের লোকজন আসছে তো যেই জায়গাতে সাধারণত এনসিপি গেলে একশো দেড়শো লোক আসতো সেখানে চার হাজার পাঁচ হাজার লোক চলে আসছে এবং সেই লোকগুলোর ছবি যখন পত্রপত্রিকায় এসছে সঙ্গত কারণ এনসিপি যারা নেতৃবৃন্দ তারা তরুণ তাদের মনে এক ধরনের যাকে বলে জিদ অহমিকা তাদের মধ্যে আত্মবিশ্বাস রাষ্ট্র যাওয়ার জন্য বা তাদের প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে যে সুপ্ত বাসনা তারা মনে করছে একেবারে তার এসে গেছে এর মধ্যে তারা বরগুনা ভোলা অঞ্চল সফল করছিল এবং সেখান থেকে চর্মনাই পীর সাহেবের বাড়িতে এসেছে এবং সেখান থেকে তারা সিদ্ধান্ত নিল যে মার্স টু গোপালগঞ্জ এবং তারা যা করে সেটা হলো তাদের যে কোনো কর্মকাণ্ডকে তারা প্রথমে ফেসবুকে স্ট্যাটাস দেয় গণমাধ্যমকে জানানোর আগে ফেসবুকে আসে তারপরে শেষে তারা প্রস্তুতি নেয় এবং সেই অনুযায়ী আজকে তারা গোপালগঞ্জ গিয়েছে তো গোপালগঞ্জকে ঘিরে যে কাণ্ড কারখানা গতকাল থেকে আজ পর্যন্ত ঘটছে এবং এর ফলে আওয়ামী লীগের যে কি লাভ হচ্ছে কি ক্ষতি হচ্ছে এটা কি এনসিপির সঙ্গে জামাতের সঙ্গে চর্ম আওয়ামী লীগের শত্রুতা নাকি আওয়ামী লীগের বন্ধুত্ব মানে একটা দেওয়া হচ্ছে এর রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে নাকি নতুন করে আওয়ামী লীগকে করার জন্য চেষ্টা করা হচ্ছে এবং এই সময়ে হঠাৎ করে কোন মানে পূর্ব পরিকল্পনা কিছু নেই মাস গোপালগঞ্জ এই জিনিসগুলো যেভাবে হচ্ছে এবং একই সঙ্গে এখানে টুঙ্গিপাড়ার ভাঙা ভাঙা এই কিন্তু গত এক দেড় সপ্তাহ যাবৎ সোশ্যাল মিডিয়াতে চলে আসছে যখন তারা মার্চ টু গোপালগঞ্জ আহ ডিক্লেয়ার করেনি ইটমিন তারা যে সকল কথাবার্তা বলছে এই সকল কথাবার্তার সঙ্গে বাংলাদেশের গোয়েন্দা বাহিনীর একটা নির্ধারণ যোগাযোগ আছে এবং গোয়েন্দাদের যে সমস্ত লোকজন মিডিয়াতে এসে কথা বলে তারা কিন্তু ওই গত এক সপ্তাহ ধরেই বঙ্গবন্ধুর মাজার ভাঙা হবে জিয়াও রহমান মাজার ভাঙা হবে এই ধরনের কথাবার্তা বলছে আমার আসলে খুব আজব লেগেছে কিন্তু মার্চ টু গোপালগঞ্জ দেখার পরে এবং আজকে সকাল থেকে এই যখন আমি লাইভে বসছি এই মুহূর্ত পর্যন্ত যা কিছু ঘটছে এটা সমস্ত বাংলাদেশের রাজনীতির হিসাব পত্রকে উলট পালট করে দিয়েছে যে কথা বলছিলাম সে কথা আবার একটু শুরু করি সেটা হলো রাজনীতির কতগুলো রিদম আছে এখন মতো যে দলটি যেটি শুরু হয়েছিল আওয়ামী আগে কিন্তু ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই যে সেই ব্রিটিশ জমানাতে শুরু হলো পদযাত্রা পাকিস্তান জমানাতে এটার প্রস্ফুটিত এবং ওই দশক থেকে বান্ন তিপ্পান্ন গোপালগঞ্জ ফরিদপুর আওয়ামী লীগের ঘাটি ফলে ওই অঞ্চলের মাটির সঙ্গে মানুষের হৃদয় মন মস্তিষ্কের সঙ্গে আওয়ামী লীগ যেভাবে মিশে গেছে এটি পৃথক করা সম্ভব নয় এটার যে পলিটিক্যাল ফিলসফি রয়েছে এটা যে পলিটিক্যাল সূত্র রয়েছে এটা এই তরুণ প্রজন্মের যারা আছেন তারা যেভাবে বোঝার চেষ্টা করছেন না অনুধাবন করার চেষ্টা করছেন না এবং একইভাবে চিন্তা করুন যে ওদেরকে যারা বুদ্ধি দিচ্ছেন ওদেরকে যারা টাকা দিচ্ছেন তারাও এই বিষয়টা বুঝতেছেন না একটা জিনিস আপনাদেরকে বলি যে ধরুন আমাদের সীমান্ত অঞ্চলগুলোতে নবাবগঞ্জ অন্যান্য এলাকাতে কক্সেস বাজার রাজশাহী তো এই সমস্ত এলাকাতে কেন জামাত জনপ্রিয় আজকে থেকে নয় সেই ব্রিটিশ জমানা থেকেই কেন জামাত জনপ্রিয় এটা একটা পলিটিক্যাল থিওরি নিশ্চয়ই আছে আচ্ছা বলেন তো বগুড়া ফেনি এই কুমিল্লা এই অঞ্চলগুলোতে বিএনপি কেন জনপ্রিয় একের বগুড়াতেই আপনি বিএনপির ঘাঁটি কেন বলেন অথবা ধরুন গাইবান্ধা রংপুর এই অঞ্চলগুলোতে কুড়িগ্রাম নীলফামারি কেন জাতীয় পার্টির এরশাদ এখনো জনপ্রিয় এবং এখনো যদি ভোট হয় ওখানে জাতীয় পার্টির প্রার্থী জয়লাভ করে আসবে কেন বলেন আমরা তো সারা বাংলাদেশ জাতীয় পার্টিকে কোনো পার্টি মনে করি না দলই মনে করি না কিন্তু বাস্তবতা হলো যে উত্তরবঙ্গে এখনো ফেয়ার ইলেকশন দিলে তারা পঁচিশ থেকে তিরিশটি সিট ওখান থেকে ইলেকশনে পাশ করে আসবে জাতীয় পার্টির বাইরে ওখানে লাঙলের বাইরে কোনো প্রতীকে কাজ করবে না তদ্রুপ বৃহত্তর ফরিদপুর মানে গোপালগঞ্জ ফরিদপুর রাজবাড়ি তারপরে শরিয়তপুর মাদারিপুর এখান থেকে এগিয়ে যান বরিশালের মধ্যে অর্ধেকটা বরিশাল পটুয়াখালীর অর্ধেক বরগুনার অর্ধেক মানে এই দক্ষিণাঞ্চলের জেলাগুলো অর্ধেক বিএনপির আর অর্ধেক হল আওয়ামী লীগ কিছু কিছু আওয়ামী লীগ আমাদের বরিশাল বিভাগে আছে এলাকাতে যেখানে টুঙ্গি পাড়ার চাইতে বা গোপালগঞ্জের চাইতেও সেখানে আওয়ামী লীগ বেশি জনপ্রিয় যেমন আমাদের আমার যে নির্বাচন এলাকা গলাচিব এবং দশমিনা এটা এখানে আপনি কল্পনা করতে পারবেন না এখানে আওয়ামী লীগ কি পরিমাণ জনপ্রিয় এরকম রয়েছে এই কারণটা কারণটা কি হলো রাজনীতির একটা সূত্র রয়েছে সেই সূত্রটা হলো এটা বংশ থেকে বংশ পরম্পরায় এটা যাকে বলা হয় ভাইরাসের মতো ছড়াতে থাকে বাপ যে রাজনীতি করে ছেলে সেই রাজনীতি করে এটাই আমাদের দেশ নয় সারা দুনিয়াতে হাজার বছরের ইতিহাস আবার ধরুন আঞ্চলিক আঞ্চলিকতা এলাকার সে এলাকার লোকজন তাকে সাপোর্ট করে এমন আপনি ধরেন এলাকাতে যে চেয়ারম্যান ইলেকশন হয় উপজেলা ইলেকশন বা এমপি ইলেকশন হয় সেখানেও একটা আঞ্চলিকতা কাজ করে দুটো থানা আছে একটা থানাতে ধরেন পঞ্চাশ হাজার ভোট আর একটা থানাতে দেড় লাখ ভোট তো এমপি ইলেকশন যদি করতে হয় তাহলে ওই দেড় লাখ ভোট যে এলাকাতে ওই এলাকার প্রার্থী হতে হবে যে দল ওই এলাকার প্রার্থী দেবে তারাই জয়লাভ করবে কিন্তু দেখা গেল আপনি খুব যোগ্যতম একটা প্রার্থী দিলেন কিন্তু তার বাড়ি অন্য থানায় যেখানে পঞ্চাশ হাজার ভোট সেই প্রার্থী কোনো দিন বাংলাদেশে পাশ করবে না এটা হলো আমাদের দেশের রাজনীতির একটা নর্মস এবং কালচার তো সেই দিক থেকে এই যে গোপালগঞ্জ এটা একেবারে আওয়ামী লীগ যতদিন আছে বঙ্গবন্ধু যতদিন এই নামটা থাকবে বাংলাদেশে ততদিন পর্যন্ত এই গোপালগঞ্জ বৃহত্তর ফরিদপুর এটা আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক গেল এক দুই নম্বর হলো যে এনসিপি যে এখানে যে গেলেন বা যারা এইখানে অনুষ্ঠান করতে গেলেন এটা তাদের ঠিক হয়েছে কিনা আমি বলবো যে এটা কোনো অবস্থায় তাদের ঠিক হয়নি এটা তাদের একটা রং সিদ্ধান্ত তারা বয়সের তরুণ রাজনীতির এই খেলাধুলা গুলো তারা বোঝেন না এবং তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগ বিএনপি জামাতের মতো কম্পোজিট যোগ্যতা অর্জন করেনি মানে যেমন বুদ্ধি দেওয়ার জন্য বিএনপির ভিতরে লোক আছে তাদেরকে কোনো ইউটিউবারের বুদ্ধি দরকার হয় না আবার বিএনপি কে করার জন্য বিএনপি করে এরকম লোকই আছে টাকা পয়সা দেওয়ার মতো আওয়ামী লীগেরও আছে জামাতেরও আছে তাহলে টাকা আছে নিজেদের বুদ্ধি আছে আর নিজেদের সাংগঠনিক ক্ষমতা রয়েছে তো সেই দিক থেকে আপনি চিন্তা করেন এনসিপির যে ফান্ডামেন্টাল পাওয়ার কি তাদের তো কোনো ফান্ডামেন্টাল পাওয়ার নেই এটা আবেগ মানে আমাদের দেশের যে গণ অভ্যতান হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে এই আবেগের যে ফসল আমাদের কিছু তরুণ বিপ্লবী এই আবেগটাই শুধুমাত্র তাদের পুঁজি কিন্তু তাদের রাজনৈতিক অভিজ্ঞতা তাদের অর্থ তাদের বংশমর্যাদা তাদের যাকে বলা হয় কানেকটিভিটি ছাত্রলীগ বা ছাত্র দলের মানে এখন যারা এখানে শীর্ষ পর্যায়ে আছেন তারা তাদের বিগত জীবনে পৌঁছতে পারেন এবং এখনো যদি এদের পেছন থেকে ডক্টর ইউনুসকে সরিয়ে নেওয়া হয় তারপরে শেষে এদের পেছন থেকে যদি জামাত সরে যায় এদেরকে যারা টাকা পয়সা দিচ্ছে তারা যদি টাকা পয়সা না দেয় তাহলে এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা শিবির এবং যে টপ লিডার তাদের সঙ্গে এক টেবিলে বসে রাজনীতি করবেন এই অবস্থায় তারা এখনো পৌঁছার নাই তো ফলে কি হচ্ছে তারা টাকা আনছে কোনো শিল্প গ্রুপের কাছ থেকে ইনু সাহেব তাদেরকে টাকা ওইভাবে দিচ্ছেন না কেননা ইনু সাহেব বেসিক্যালি একজন কৃপণ মানুষ বেসিক্যালি একজন ত্রিপন মানুষ এবং তিনি উপার্জন করতে জানেন কিন্তু রাজনীতির ময়দানে টাকা খরচ করতে হলে বিশাল একটা হৃদয় লাগে হার্ট লাগে তো সেটা এনু সাহেবের এখনো হয়নি ফলে এনু সাহেব এই ছেলেদেরকে টাকা দিচ্ছে আমাকে সেটা মনে হচ্ছে না ফলে এই ছেলেরা বিভিন্ন কর্পোরেট হাউস থেকে তারা টাকা পয়সা আনছে ফলে সেই কর্পোরেট হাউসের বুদ্ধি তাদেরকে শুনতে হচ্ছে ডিমান্ড তাদেরকে শুনতে হচ্ছে দুই নম্বরে হলে তাদের নিজেদের বুদ্ধি নেই তারা কখনো ফরহাদ মাজারের কাছে যাচ্ছে কখনো পিনাকি সাহেবের কাছে যাচ্ছে তারপরে তারা কখনো মাহমুদ রহমান আমার দেশ সম্পাদক তাদের কাছে যাচ্ছে এরকম অসংখ্য মানুষের জামাতের আমির কাছে যাচ্ছে জামাতের নেতা ডক্টর শফিকের কাছে যাচ্ছে তো এদের সবার বুদ্ধি পরামর্শ নিয়ে তারা তা একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে এরপর হলো যে জনসমর্থনের জন্য তাদেরকে এখন সবার সহযোগিতা নিয়ে মাঠে যেতে হচ্ছে তো সেই ক্ষেত্রে এই শক্তি যেখানে আবেগ এবং মানে তাদের পুরো যে যে শক্তির আছে যেগুলো বাইরে থেকে আসছে এইগুলো সামনে এগুলোর জন্য তাদের সবচেয়ে নিরাপদ জায়গা ছিল ঢাকা শহর এবং অন্যান্য যে সকল মেট্রোপলিটান সিটি গুলো রয়েছে যেমন গাজীপুর নারায়ণগঞ্জ রাজশাহী সিলেট এই জায়গাগুলোতে যেখানে আধুনিক লোকগুলো বসবাস করে শিক্ষিত লোকগুলো বসবাস করে এবং যেটাকে ফ্লোটিং ভোট বলা হয় ভ্রাম্যমান ভোট বলা হয় সেই ভ্রাম্যমান ভোট সবচেয়ে বেশি